দক্ষিণবঙ্গে শনিবার 5ই এপ্রিল পুরোপুরি শুষ্ক আবহাওয়া থাকবে। দিনের তাপমাত্রা বাড়বে, বাড়বে রাতের অস্বস্তিও। বৃষ্টির সম্ভাবনা নেই, জানিয়েছে আলিপুর আবহাওয়া দফতর। রবিবার 6ই এপ্রিল বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে চার জেলায়। সঙ্গে দমকা ঝোড়ো হাওয়া। বৃষ্টির সম্ভাবনা বেশি রয়েছে উত্তর ও দক্ষিণ 24 পরগনা, নদিয়া এবং মুর্শিদাবাদ জেলাতে। সোমবার 7ই এপ্রিল থেকে বুধবার 9ই এপ্রিল ঝড় বৃষ্টির সম্ভাবনা বেশি থাকবে। কলকাতা সহ দক্ষিণবঙ্গের সব জেলাতেই হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস রয়েছে। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সঙ্গে 30 থেকে 50 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইবে। বৃহস্পতিবার ও শুক্রবারও বৃষ্টির সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গে। অন্যদিকে উত্তরবঙ্গের শনিবার দার্জিলিং এবং কালিম্পং জেলায় হালকা বৃষ্টির সামান্য সম্ভাবনা রয়েছে। রবিবার সব জেলাতেই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, উত্তর ও দক্ষিণ দিনাজপুর এবং মালদা জেলাতে বৃষ্টির পূর্বাভাস রয়েছে। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার এবং জলপাইগুড়ি জেলার কিছু অংশে। সঙ্গে 40 থেকে 50 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইতে পারে। সোমবার ও মঙ্গলবার বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস রয়েছে। সঙ্গে 50 কিলোমিটার পর্যন্ত গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইবে। একদিকে উত্তর পশ্চিমের শুষ্ক গরম বাতাস, অন্যদিকে বঙ্গোপসাগরে জলীয় বাষ্পপূর্ণ বাতাস। এই দুইয়ের সংস্পর্শে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি এবং ঝড়ের সম্ভাবনা থাকছে। আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জে শনি ও রবিবার প্রবল বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ঝড় বৃষ্টিতে দুর্যোগপূর্ণ আবহাওয়া রয়েছে, সমুদ্র উত্তাল হবে। 35 থেকে 45 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইবে সমুদ্রে। মৎস্যজীবীদের সমুদ্রে যেতে নিষেধ করা হয়েছে। রবিবার থেকে বৃহস্পতিবার পর্যন্ত এই নিষেধাজ্ঞাই জারি থাকবে। দক্ষিণবঙ্গে শনিবার 5ই এপ্রিল পুরোপুরি শুষ্ক আবহাওয়া থাকবে। দিনের তাপমাত্রা বাড়বে, বাড়বে রাতের অস্বস্তিও। বৃষ্টির সম্ভাবনা নেই, জানিয়েছে আলিপুর আবহাওয়া দফতর। রবিবার 6ই এপ্রিল বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে চার জেলায়। সঙ্গে দমকা ঝোড়ো হাওয়া। বৃষ্টির সম্ভাবনা বেশি রয়েছে উত্তর ও দক্ষিণ 24 পরগনা, নদিয়া এবং মুর্শিদাবাদ জেলায়। সোমবার 7ই এপ্রিল থেকে বুধবার 9ই এপ্রিল ঝড় বৃষ্টির সম্ভাবনা বেশি থাকবে। কলকাতা সহ দক্ষিণবঙ্গের সব জেলাতেই হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস রয়েছে। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সঙ্গে 30 থেকে 50 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইবে। বৃহস্পতিবার ও শুক্রবারও বৃষ্টির সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গে। অন্যদিকে উত্তরবঙ্গে শনিবার দার্জিলিং ও কালিম্পং জেলায় হালকা বৃষ্টির সামান্য সম্ভাবনা থাকছে। রবিবার সব জেলাতেই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে।
যেমন দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, উত্তর ও দক্ষিণ দিনাজপুর এবং মালদা জেলায় বৃষ্টির পূর্বাভাস থাকছে। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার এবং জলপাইগুড়ি জেলার কিছুটা অংশে। সঙ্গে 40 থেকে 50 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইতে পারে। সোমবার ও মঙ্গলবার বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস রয়েছে। সঙ্গে 50 কিলোমিটার পর্যন্ত গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইবে। একদিকে উত্তর পশ্চিমে শুষ্ক গরম বাতাস, অন্যদিকে বঙ্গোপসাগরে জলীয় বাষ্পপূর্ণ বাতাস। এই দুয়ের সংস্পর্শে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি ও ঝড়ের সম্ভাবনা রয়েছে। আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জে শনি ও রবিবার প্রবল বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ঝড় বৃষ্টিতে দুর্যোগপূর্ণ আবহাওয়া রয়েছে। সমুদ্র উত্তাল হবে। 35 থেকে 45 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইবে সমুদ্রে। মৎস্যজীবীদের সমুদ্রে যেতে নিষেধ করা হয়েছে। রবিবার থেকে বৃহস্পতিবার পর্যন্ত এই নিষেধাজ্ঞা জারি থাকবে। অর্থাৎ আবারও বৃষ্টির পূর্বাভাস দক্ষিণবঙ্গে। শনিবার 5ই এপ্রিল পুরোপুরি শুষ্ক আবহাওয়া, দিনের তাপমাত্রা বাড়বে, বাড়বে রাতের অস্বস্তি ও বৃষ্টির সম্ভাবনা নেই বলে জানিয়েছে আবহাওয়া দফতর। তবে রবিবার 6ই এপ্রিল বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে 4 জেলায়। আরও আপডেট পেতে দেখতে থাকুন Aaj Tak Bangla. সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশন পেতে বেল বাটন অপশন প্রেস করুন, হোয়াটসঅ্যাপেও ফলো করুন Aaj Tak Bangla. ভিডিওটা লাইক করুন, শেয়ার করুন, কমেন্ট করুন।